নতুন বছরের একটা আমি গান নিজে লিখেছি, ওইটা আমি গাইছি খালি গলায়। তোমরা শুনো, সবাই বন্ধুরা শুনবে, ভালো লাগলে কমেন্ট করবে। ঠিক আছে, আমি আরম্ভ করছি, আমার নিজেরই লেখা। এলো রে এলো রে এলো নতুন বছর, এলো রে এলো রে এলো নতুন বছর, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, শুভেচ্ছা। এলো রে এলো রে এলো নতুন বছর, সবাইকে জানাই শুভেচ্ছা। ওগো বন্ধু, ইউটিউবের বন্ধুদের জানাই শুভেচ্ছা। এলো রে এলো রে এলো নতুন বছর, এলো রে এলো রে এলো নতুন বছর, অনেক অনেক শুভেচ্ছা রইল আমার পক্ষ থেকে। এলো রে এলো রে এলো নতুন বছর, 2026 এসেই গেল। এলো রে এলো এসেই গেল। বড়দের জানাই প্রণাম, ওগো বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। ওগো ইউটিউবের বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। ওগো বন্ধুরা, আমরা এগিয়ে যাব নতুন বছরে, এগিয়ে যাব মোরা নতুন করে। এলো রে এলো রে এলো নতুন বছর, এলো রে এলো রে এলো নতুন বছর। সব বন্ধুদের স্বপ্ন যেন পূরণ হয়, ওগো যেন পূরণ হয়।
এই কামনা করি আমি ঠাকুরের কাছে, এই কামনা করি সকল বন্ধুদের স্বপ্ন যেন পূরণ হয়। এলো রে, এলো রে, এলো নতুন বছর, এলো রে, এলো রে, এলো নতুন বছর। এই কামনা করি সকল বন্ধুদের স্বপ্ন যেন পূরণ হয়। আমরা মিলে মিশে থাকব সকল বন্ধুদের সঙ্গে, আমরা মিলে মিশে থাকব, হাতে হাত ধরে এগিয়ে যাব, হাতে হাত ধরে এগিয়ে যাব, ওগো এগিয়ে যাব, এগিয়ে যাব, মোরা এগিয়ে যাব, ওগো সকল বন্ধুদের সঙ্গে এগিয়ে যাব, এগিয়ে যাব, মোরা এগিয়ে যাব। আমরা সবাই মিলেমিশে থাকবো, সবাই মিলেমিশে থাকবো ভালোবেসে, ওগো মিলেমিশে থাকবো ভালোবেসে। দুঃখ কষ্ট সব যতই আসুক, ভাগ করে নেব মোরা সবে ভালোবেসে, ভাগ করে নেব মোরা ভালোবেসে। সব বন্ধুদের সঙ্গে মিলেমিশে থাকবো মোরা, একসঙ্গে পথ চলবো, এই প্রতিজ্ঞা করলাম আমি। নতুন বছর এলো রে, এলো রে, এবার নতুন বছর এলো রে, এলো। সব দুঃখ ভুলে থাকবো সুখে, থাকবো সুখে, মোরা থাকবো সুখে। এলো রে, এলো রে, এলো নতুন বছর। সব বাধা বিপদ পেরিয়ে যাব মোরা, পেরিয়ে যাব। সব বাধা বিপদ পেরিয়ে যাব মোরা, যাব পেরিয়ে। ও যত বাধা আসুক বিপদ, আমরা মানব না হার, আমরা মানব না হার। সব বাধা পেরিয়ে দূর দূরে চলে যাব, সব বাধা পেরিয়ে এগিয়ে যাব।
মোরা এগিয়ে যাব। আসুক ঝড়, আসুক তুফান, আমরা মানব না হার, আমরা মানব না হার। আসুক ঝড়, আসুক তুফান, আমরা মানব না হার। বাধা মুক্ত হয়ে, জয়যুক্ত হয়ে গাইব মোরা জয়গান, জয়গান, জয়গান। এলো রে, এলো রে, এলো নতুন বছর, এলো রে, এলো রে, এলো নতুন বছর, গাইব মোরা জয়গান, জয়গান, জয়গান। এলো রে, এলো রে, এলো নতুন বছর, এলো রে, এলো রে, এলো নতুন বছর। সব বাধা পেরিয়ে মোরা হেঁটে যাব দূরে, আরও বহু পথ ধরে চলে যাব অনেক দূরে। এলো রে, এলো রে, এলো নতুন বছর, মোরা এগিয়ে যাব আরও সব বাধা পেরিয়ে, এগিয়ে যাব মোরা সব বাধা পেরিয়ে। এলো রে, এলো রে, এলো 2026, এলো রে, এলো রে, এলো নতুন বছর। সব ইউটিউবের বন্ধুদের অনেক শুভেচ্ছা রইল, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। এলো রে, এলো রে, এলো নতুন বছর, এলো রে, এলো রে, এলো নতুন বছর, গাইব মোরা জয়গান, জয়গান, জয়গান। মোরা গাইব জয়গান। এলো রে, এলো রে, এলো নতুন বছর, এলো রে, এলো রে, এলো নতুন বছর, এলো রে, এলো রে, এলো নতুন বছর।